বৈঠকটা আমি বলি বৈঠকটা ওরা চেয়েছিলেন এবং ওদের বৈঠকের শুরুতেই কথা হয়েছিল যে আমরা লিগাল কনসালটেশন ছাড়া আমরা বিন্দুমাত্র এগোব না তো ওরা একটা কতগুলো দাবি দিয়েছিলেন তার মধ্যে বেশ কিছু দাবি লিগালি বলেছে করা যাবে আবার কিছু দাবি বলেছেন করা এটা করা যাবে না এটা সুপ্রিম কোর্ট এটা করতে বলেননি আমাদের কোনো তালিকা প্রকাশ করা এটা সুপ্রিম কোর্টের কোনো ডিরেকশনে নেই তো এটা আমাদের যারা আইনি পরামর্শদাতা এবং সর্বোচ্চ স্তরের আইনি পরামর্শদাতা যাদের কথা যারা যাদের কথা ওরা বিশেষভাবে দাবি করেছেন যে সেই ধরনের আইনজীবীরা যেন আমাদের পক্ষে দ্বারা রিভিউ পিটিশনে এটা তাদেরই কথা তো সেটা একটা পার্ট আমরা করতে পারিনি কিন্তু এমন নয় যে করতে পারিনি মানে যে আমরা সেটা লিগাল কনসালটেশন নিইনি নি এবং আমরা ওই বৈঠকেই বলেছিলাম যে আইনি পরামর্শ পেলে তবেই করতে পারবো

সেটা সেই অনুযায়ী আমরা কাজ করছি হ্যাঁ সেই কাজ আমাদের করতে দিন তো এটা এমন কোনো কাজ করবেন না যা আপনাদেরই রিভিউ পিটিশনে আপনাদের বিপক্ষে চলে যায় বা এমন কোনো কাজ করতে বাধ্য করবেন না আইনি পরামর্শ পাইনি আমি যে বললাম আপনাদের না এটা তো আমি বলেছি ওরা অনেকগুলো দাবির মধ্যে এটা একটা দাবি ছিল আমরা ইতিমধ্যেই আমাদের যে ক্লারিফিকেশন সেটা অনুযায়ী যোগ্য শিক্ষকদের ওরা বলেছেন তার চালিয়ে যেতে তাহলে আমাদের যে স্কুল দপ্তরের যে সিস্টেম সেই সিস্টেম অনুযায়ী এটা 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 করা হচ্ছে এখানে অনিশ্চয়তা কোথায় সেটাই তো আমি বুঝতে পারছি না লিস্ট লিস্ট প্রথম কথা হচ্ছে লিস্ট এসএসসি শিক্ষা দপ্তরকে দিতে পারে শিক্ষা দপ্তর সেই অনুযায়ী কাজ করতে পারে কথা হচ্ছে যে এদের মধ্যে একজনকেও যাদের কথা আপনারা বলছেন তাদের কাউকে কি টার্মিশন টার্মিনেশন লেটার দেয়া হয়েছে উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো কাজে যোগ দিতে অসুবিধা হয়েছে উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো বেতন বন্ধ করার নির্দেশ দেয়া হয়েছে উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো কাজ করার ক্ষেত্রে কোনো সরকারি আধিকারী কোন বাধা সৃষ্টি করেছেন উত্তর হচ্ছে এক দুটো জায়গায় করেছেন সেখানে আমরা সক্রিয়ভাবে হস্তক্ষেপ করে যাতে এরা প্রত্যেকে কাজে যেতে পারেন আমরা তার বন্দোবস্ত করেছি তাহলে যেখানে অনিশ্চয়তা নেই ক্ষমকা এমন কোনো আচরণ করা উচিত না আন্দোলনের সাথে যেটা তাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে তাদের সঙ্গে কথা বলেই তো আমরা এগোচ্ছি একজন একজন করে না বললে আমি বলতে পারবো না সেই তালিকা তো আমাদের আছে তা যেটা আমাদের এসএসসি করতে পারবে না যেটা এসএসসির ক্ষেত্রে বাধা আছে সরকারি স্তরে আমরা তো কাজটা করছি তা সেটা আমাদের করতে দেওয়া হোক এটা নিয়ে দেখুন এটা কোন কোন থার্ড ফেজ ফোর্থ ফেজ এগুলো যেগুলো আপনারা বলছেন আমরা জানি না এগুলো এগুলোর কথা আমরা বলিনি এস এস এটা বলেননি এবং এটা আমাদের কথা হচ্ছে যে এটা সুপ্রিম কোর্টের অর্ডারও কোথাও লেখা নেই তাহলে যা লেখা নেই তা কাল্পনিকভাবে ধরে নিয়ে ওরা কেন এটা নিয়ে কথা বলছেন আমি জানি না শিক্ষাকর্মী বা থার্ড প্রেস থেকে বাকি কাউন্সিলিং এ যারা আছে বা যোগ্য টিচার অযোগ্য টিচার কারা কারা স্কুলে যেতে পারবেন এবং কারা কারা বেতন পাবেন এই দাবি করা যদি আপনি বলেন যোগ্য মধ্যে আছে যেটা সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিয়েছেন তো যে কারা স্কুলে যেতে পারবেন সেখানে তাদের ক্ষেত্রে একটা ভাষা তারা বার করেছেন স্পেসিফিক্যালি নট টেন্টেড তো এটা সেই অনুযায়ী তো আমরা করছি তো এটা এই মুহূর্তে এটাকে নিয়ে জলঘোলা করে ওরা নিজেরাই নিজেদের বিপদ টেনে আনছেন এটা আমার মনে হয় ঠিক নয় যেখানে আমরা তাদের স্বার্থে মুখ্যমন্ত্রী সর্বতভাবে তাদের পক্ষে থাকার নির্দেশ দিয়েছেন তখন এই সহযোগিতাগুলো আমার মনে হয় করা উচিত

অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার ফল বেরোবে এবং সেখানে খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেখানে আছে সেখানে এই কাজকে ভন্ডুল করা বা পণ্ড করা এটা ঠিক নয় এখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ভবিষ্যৎ আছে তো এখানে আমরা তাদের এবং যেভাবে কালকে ওষুধ ফেলে দেওয়া হয়েছে ওষুধ যেতে দেওয়া নিয়ে যেতে দেওয়া হয়নি খাবার নিয়ে যেতে দেওয়া হয়নি তবে আজকে শুনলাম যে ওরা আমি আপনাদের মাধ্যমে শুনলাম যে ওরা আজকে নমনীয় হয়েছে আমি আপনাদের মাধ্যমে ওদের কাছে দাবি রাখবো যে আপনারা আন্দোলন করুন কিন্তু ওখানকার কোনো মানুষের বা কোনো আধিকারিকের যদি জীবন বিপন্ন হয়ে যায় সেটাও আপনাদের একই সঙ্গে মনে রাখা উচিত